ভালো লোক ছিল,
দোকানদারি করতো, তার ফাঁসি চাই আমরা।
শান্তিতে ঘর সংসার করতেছিল। ও শুধু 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 আইসা ওরা খুবই
লোকজন আছে আর কি, এটা দিলাম।
এই যে ছেলের বউ,
এই যে ছেলের বউ
আকবরের সাথেই আছে, মানে নিয়ে গেছে।
এই ছেলেটা ওই যে পরে বিয়ে বসল, পরে এই বাপের হাতেই বড় হয়েছে, পরের
কাম করতেও ভালো লোক।
এই শাল নিয়ে বিয়ে বসে দ্বিতীয় পক্ষের হাতে।
বিয়ে এই আকবর হাতেই থাকে ছেলেটা এখনো।
ফাঁসি চাই,
আকবরের খুনির রমজানের ফাঁসি চাই আমাকে, এই দাবি একটাই যে রমজানের ফাঁসি চাই আমরা, একটাই দাবি আমাদের গ্রামবাসীর একটাই দাবি যে রমজানের ফাঁসি চাই।
ফাঁসি চাই, হত্যাকারী রমজানের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের একটাই দাবি, আমরা আকবরের খুনির ফাঁসি চাই। আমাকে একটাই দাবি যে
রমজানের ফাঁসি চাই, রমজানের
আকবরের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, রমজানের ফাঁসি।
কারণ সে একটা নিরীহ লোক ছিল, ভালো লোক ছিল,
দোকানদারি করতো, তার ফাঁসি চাই আমরা।
ছিল,
শান্তিতে ঘর সংসার করতেছিল। ও শুধু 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 আইসা ওরা খুবাই মারছে। এই জন্য রমজানের আমরা ফাঁসি চাই, আকবরের
এই জন্য ওর ফাঁসি চাই,
আমরা ফাঁসি চাই,
খুনির রমজানের আমরা ফাঁসি চাই, আমরা গ্রামবাসী
ফাঁসি চাই, ফাঁসি চাই
আমরা।
না ছিল।
একবার দোকান করবা লাগছে, জায়গা দোকানদারি করবা লাগছে। রমজান ওই পিস দিয়ে আইসে ভিতরে দোকানের ভিতরে ঢুইকে মনে করেন যে হলো ওরে পাশের তাইসে এলো পাতারি ভাবে কোবাই এলো, মনে করেন জখম করছে। জখম কইরা আমি হলো এটা শুনছি, পরে হলো আই দৌড়ে আইসি, আইসা পরে দেখি ভ্যানে উঠে ফেলাইছে জায়গা, পরে ভ্যানে করে হলো নিয়ে হাসপাতাল গেছে। হাসপাতাল তার নিয়ে পরে আমি শুনলাম যে হলো ফরিদপুর যে মারা গেছে। এইটুকু হলো আমরা দেখি।
লাইট ধরুন কাকে।
আচ্ছা ঠিক আছে। সাংবাদিক সিএনএন বাংলা লাইট ধরেন, আমরা নেই।
রমজান বলে আকবারে ওই সময় বলে ঘরের ভিতরে বলে বলে টাস করে পড়ে যাই বলে দেমদা, ওই সময় বলে বাইরে গেছে। আমি যা শুনছি তাই।
ওই যে রমজানের একটা ছেলে, ও আইসে নাকি ওই যে কি জানো আকবার, ওরে নাকি কোপ দিছে, এতটুকুই শুনছি। তারপরে হসপিটালে নিয়ে গেছে এই আকবরের স্ত্রী আসমা সাথে করে হসপিটালে নিয়ে গেছে, তারপরে নেওয়ার পরে নাকি মারা গেছে। এই।
এটা কোনো গ্রামে কোনো দলাদলি নাই, গ্রামে ঝগড়া মারামারি।
না, গ্রামে আমার সবাই
নাই। ফাঁসি চাই,
আকবরের খুনির রমজানের ফাঁসি চাই। আমাকে এই দাবি একটাই যে রমজানের ফাঁসি চাই আমরা।
ফাঁসি চাই,
এখানে মাল লাগে নাই।
হত্যাকারী রমজানের ফাঁসি চাই,
একটাই দাবি আমাদের গ্রামবাসীর, একটাই দাবি যে রমজানের ফাঁসি চাই। আমাকে একটাই দাবি, আমরা আকবরের খুনির ফাঁসি চাই। আমাকে একটাই দাবি যে
রমজানের ফাঁসি চাই, রমজানের ফাঁসি চাই,
আকবরের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, রমজানের ফাঁসি।
কারণ সে একটা নিরীহ লোক ছিল, ভালো লোক ছিল,
দোকানদারি করতো, তার ফাঁসি চাই আমরা।
ছিল,
শান্তিতে ঘর সংসার করতেছিল। ও শুধু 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 আইসা ওরা কুবাই মারছে। এই জন্য রমজানের আমরা ফাঁসি চাই।
এই জন্য ওর ফাঁসি চাই,
আকবরের খুনির রমজানের আমরা ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রমজানের ফাঁসি চাই আমরা।
সে জায়গা দোকানদারি করবা লাগছে। রমজান ওই পিস দিয়ে আইসে ভিতরে দোকানের ভিতরে ঢুইকে মনে করেন যে ওরে পাশের তাইসে লোপাতারি ভাবে কোবাই এলো, মনে করেন জখম করছে, জখম।